কি অদ্ভুত সুন্দর একটা জায়গা, দেখেই ভালো লাগতেছে। তবে আমি যে জায়গায় দাঁড়ায় আছি সেই জায়গাটা সাংঘাতিক রিস্কি, কারণ যে কোনো সময় পিছন দিয়ে গাড়ি এসে আমাকে মেরে দিতে পারে। কারণ এক একটা গাড়ি মিনিমাম তার স্পিড আছে 60-এর উপরে। কারণ ওভারটেক করতে গিয়ে যদি আমার করে ফেলা যায়, আমার আর কিছু করার থাকবে না। কিন্তু আসলে নদীর এত সুন্দর দৃশ্য, এটা আসলে মিস করতে চাচ্ছিলাম না, যার কারণে সূর্যের আলো পড়ার পরে নদীর ভিতরটা রূপালি একটা ঝলক, সেই ঝলকটা আসলে সবসময় নদীর কাছ থেকে পাওয়া যায় না। তো দেখে খুব ভালো লাগতেছে। আর বর্ষাকালে নদীগুলো টইটুম্বুর একেবারে, দেখতে অনেক রিচ মনে হচ্ছে যে না, নদীগুলোর সৌন্দর্য বেড়ে গেছে। সাংঘাতিক সুন্দর নদীগুলো। ইচ্ছা করতেছে একটা নৌকা পাইলে নৌকাতে করে কোথাও ঘুরে আসতাম নদীটা। অসম্ভব সুন্দর একটা জায়গা। ঠিক আছে, এই যে রাস্তা দেখো, বড় বড় গাড়িগুলো চলছে। পাশাপাশি আমাকে দেখো, হাই, দারুণ লাগতেছে না দেখতে? যদিও আমি সূর্যের অপোজিটে আছি, হয়তো অন্ধকার লাগবে। আমি একটু সূর্যের দিকে যাই, তাহলে তোমার চেহারাটা দেখা যেতে পারে। ঠিক আছে, সুন্দর জায়গা। পিছনে তাকায় দেখো গাড়িগুলোর অবস্থা, দৌড়ে দৌড়াচ্ছে সবগুলা গাড়ি। আবার রওনা দিচ্ছি, বাই।